আসসালামু আলাইকুম দর্শক, এই ভিডিওতে আপনি যে বিষয়গুলো জানতে পারবেন সেগুলো হলো ইটালির ডোমেস্টিক ভিসার ক্লিক ডে কখন হবে, কারা কারা এই ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবে এবং কারা কারা নুলস্তা পেতে পারে এবং রিসিভতা নাম্বার দিয়ে আপনি কীভাবে আপনার মানে আবেদনের অবস্থান আপনি চেক করতে পারবেন বা স্ট্যাটাস সম্পর্কে জানতে পারবেন। এ টু জেড বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথম আমরা জানবো যে আসলে ডোমেস্টিক ক্যাটাগরিটা আসলে কী এবং কাদের জন্য এবং কী কাজ থাকে। তো অনেকে প্রশ্ন করে যে ডোমেস্টিক ক্যাটাগরিতে কোন ধরনের কাজ থাকে। মূলত ইটালিতে বয়স্কদের দেখাশোনা করার জন্য বা শিশুদের যত্ন নেওয়ার জন্য বা বাসাবাড়ির কাজের জন্য এই ধরনের কোটা বরাদ্দ থাকে। ডোমেস্টিক কাজটা হচ্ছে কি বাসাবাড়ির কাজের জন্য। এক্ষেত্রে একটা বিষয় মনে রাখবেন, সাধারণত ইতালিতে যারা ফ্যামিলি ইনকাম আয়ের উৎস দেখাতে পারেন তারা তাদের পরিবার সাহায্যের জন্য এই বিষয়ে কিন্তু যে কোনো একটা লোক নিতে পারে। তবে বাংলাদেশের থেকে যারা ইতালিয়ান নাগরিক আছে তারাই কিন্তু বেশিরভাগ এই বিষয়গুলোতে লোক নিয়ে থাকেন। বাংলাদেশি যারা আছে মানে ইতালিয়ান সরকারকে তাদের ওরকম যোগ্যতা দেখাতে হয় যে একটা লোক তারা মানে দেখাশোনা করার জন্য একটা লোক তারা বাংলাদেশ থেকে বা আদার্স দেশ থেকে নিতে চায়, সেই যোগ্যতা তাকে দেখাতে হবে এবং ডকুমেন্টসগুলো অ্যাকুরেট থাকতে হবে। ডোমেস্টিক ক্যাটাগরিতে ক্লিক ডে হবে আপনার আঠারোই ফেব্রুয়ারি সকাল নয়টা বাজে, ইতালিয়ান টাইম সকাল নয়টা, বাংলাদেশ টাইম দুপুর দুইটার দিকে। এখন আসি কারা কারা ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবে। মূলত যারা দু হাজার পঁচিশ সালের অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে যারা প্রিফাইলিং করে রাখছে তারাই কিন্তু একমাত্র আবেদন করতে পারবে। যে ওয়েবসাইট থেকে মালিকের বা ইতালি ইতালিয়ান নিয়োগকর্তার স্পিড আইডি ব্যবহার করে প্রিফাইলিংটা করা হয়েছে, ঠিক ওই ওয়েবসাইট থেকে কিন্তু ক্লিক ডেটা হবে। ক্লিক ডে বলতে জাস্ট একটা ক্লিক করবে, আগেই সব কিছু আপনার গোছানো থাকে। একটা মালিকের আন্ডারে কতজন লোক থাকবে সবার ফাইল প্লাস মালিকের ফাইল সব কিছু আপলোড করে থাকবে। জাস্ট একটা ক্লিকের মাধ্যমে কিন্তু আবেদনটা কমপ্লিট হয়ে যাবে। আর এক ক্লিকের মাধ্যমে সবার আবেদন একসাথে হয়ে যাবে। আবেদন করার পর যে রিসিভতাটা আপনি পাবেন সেই রিসিভতার নাম্বার দিয়ে কিন্তু আপনি আবেদন স্ট্যাটাস চেক করতে পারবেন। সেটা নিয়ে আমার একটা ভিডিও আপলোড করা আছে, আমি ওই ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। এখন আসি কারা কারা অনুরোধ পেতে পারেন। দেখুন, যাদের আবেদনটা একবারে প্রথম দিক দিয়ে হবে তারাই কিন্তু নুলস্তা পাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে এবং মালিকের সব ডকুমেন্টস ঠিক থাকতে হবে, ঠিক আছে। মানে আপনার আবেদনটা যদি এক মিনিটের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি মানে আশা রাখতে পারেন আপনার নুলস্তা ওঠার সম্ভাবনা খুব বেশি থাকবে। রেফারিং ছাড়া কিন্তু কোনোভাবে আবেদন করা যাবে না। তো এই জন্য আপনার নিয়োগকর্তা বা আপনার মাধ্যমকে বলবেন যেন আপনার আবেদনটা খুব দ্রুত হয়, একবার ফার্স্ট দিক দিয়ে হয়। ধরেন আপনার নয়টা থেকে আবেদন শুরু, আপনার নয়টা দশ বা তিরিশ সেকেন্ডের মধ্যে যেন আপনার আবেদনটা কমপ্লিট হয়, তখন আপনার নুলস্তা ওঠার সম্ভাবনা খুব বেশি থাকবে, ঠিক আছে। তো ডোমেস্টিক বিষয় নিয়ে বা ক্লিক ডে নিয়ে যদি আরও কোনো কিছু জানার ইচ্ছে থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করতে পারবেন, তো আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ক্লিক ডের যে পরবর্তীতে আপডেটগুলো আসবে ওই আপডেট নিয়েও কিন্তু ভিডিও করবো ইনশাল্লাহ। ওই ভিডিওগুলো সবার আগে আপনি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।